আজকে মেলা ঘরে সিপিআইএম এর মহকুমা কমিটির উদ্যোগে বেলা আড়াইটার সময় একটা মিছিল ছিল তাতে মিছিলটা অনেক আগে থেকে সিদ্ধান্ত হয় তাতে স্থানীয় দাবি ছিল মেলা ঘর্ষণা রাস্তা বিশ্বাস করে যেটা কাজ হচ্ছে বছরের পর বছর চলাচল করতে পারে না হাসপাতালের ডাক্তার এ ধরনের কিছু জনগণের একেবারে নির্দিষ্ট সমস্যা নিয়ে এই মিছিলের ডাক দেওয়া হয় আগে কিন্তু ঘটনাক্রমে আজকে সারা পৃথিবীতে যুদ্ধ বিরোধী মিছিলের আহ্বান আছে কাজে দুইটা একসাথেই সেখানে করার সিদ্ধান্ত হয়ে যায় উনত্রিশ তারিখে লিখিত ভাবে থানায় জানানো হয় সে কাগজের কপি আমাদের কাছে আছে কাজেই নির্দিষ্ট সময়ে আমাদের মিছিলের লোকজন আসে আমরা মিছিল শুরু করি শুরু করে মিছিল শুরু করে আমরা অটো স্ট্যান্ডের এখান থেকে মেলাঘর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যে মাঠ যে চৌমনি সেখান থেকে ঘুরে যখন আবার আসছিলাম তখনই পুলিশ পুলিশের একজন সাব ইন্সপেক্টর উনি বাধা দেয় এবং খারাপ ভাষা ব্যবহার করে তাতে একটু উত্তেজনা হয় এবং আমাদের মিছিলের দু একজন কমরেড জানতে চায় এটা কি শুধু আমাদের জন্য না বিজেপি মিছিল করলো ওই সে বলে যে বিজেপি তো শাসক দল তারা করতেই পারে অনুমতি ছাড়া এই কথা বলাতে স্বাভাবিকভাবে ভাবে উত্তেজনা তৈরি হয় তখন আমরা সামনে গিয়ে দাঁড়াই দাঁড়িয়ে সবাইকে বলেছি না তোমরা যাও আমি নিজে ওনাকে বলেছি যে দেখুন এখন তো কোনো বিধি নিষেধ জারি নেই কোনো জরুরি অবস্থা থাকলে পরে কোনো বিধি নিষেধ থাকলে পরে নির্বাচন থাকলে পরে তাহলে পরে একেবারে কাগজে পারমিশন নিতে হয় এখন যেহেতু কোনো নিয়মই হলো ইনফর্ম করা জানানো যে আমরা একটা প্রোগ্রাম করব কেন জানানো কারণ হঠাৎ করে ওই দিন যদি কোনো রাজ্যপালের প্রোগ্রাম থাকে মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম তৈরি হয়ে যায় হঠাৎ করে এই ধরনের হলে পরে তখন পুলিশ যাতে প্রশাসন যাতে জানাতে পারে যে এই কারণবশত অথবা রাজ্যের আইন শৃঙ্খলা যদি খারাপ থাকে তাহলে পরে পুলিশ চিঠি দিয়ে জানিয়ে দেয় যে এই কারণে আপনাদের আজকে কর্মসূচি করতে দেওয়া হবে না যেমন একটা দরখাস্ত আমরা করেছিলাম পাঁচটা ছটা করেছি আমাদের পারমিশন দেয় না তাতে যে লিখিতভাবে দিয়েছে তাতে বলেছে আইন শৃঙ্খলা খারাপ জনিত কারণে আমরা আপনাদের পার্মিশান দিতে পারছি না মিছিল আপনারা করছে ঠিক আছে লিখিত দিয়েছে কোনো অসুবিধা নাই রাজ্যে যেহেতু আইনশৃঙ্খলা খারাপ আছে তাই লিখিত দিয়েছে আমরাও মিছিল করি নিতে কিন্তু এখানে তারা তো আমাদের কোনো এই ধরনের জানায়নি আমরা আমি এইটাই বলেছি যে আমরা তো বৈধ কাগজ জমা দিয়েছি আপনাদের জানিয়েছি যে আমাদের মিছিলটা এই সময় হবে এবং সেই মতো ব্যবস্থা যাতে আপনারা নেন সেইটা আমরা জানিয়েছি কিন্তু যদি মিছিল না করা যায় আইন জনিত কারণে যে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ আপনারা করতে পারবেন না তাহলে আপনারা তো আমাদের জানাবেন কাগজ দিয়ে জানাবেন আপনারা তো নি উনি বললেন যে ওকেই জানানো হয়েছে আমি এটা তো নিয়ম না ঠিক আছে আপনি যখন তো বলছেন তাহলে ঠিক আছে আমরা পথসভাটা করবো না আমরা যেখান থেকে শুরু করেছি সেখানে গিয়ে শেষ করে ফেলবো সেই অনুযায়ী আমরা সবাইকে বলেছি তোমরা মিছিল চলে যাও তো যেখান থেকে শুরু হয়েছিল সেখানে এসে আমরা মিছিল শেষ করে আমরা আর পথসভা করিনি কারণ পুলিশ সেখানে এই ধরনের বাধা তৈরি করে তবে এটা ভাবে মানে বেআইনি বেআইনি বলা যায় কারণ কোনো বিধিনিষেধ জারি না থাকার পরেও একটা স্বাধীন দেশে গণতান্ত্রিক দেশে সর্বভারতীয় একটা রাজনৈতিক দল হ্যাঁ তাকে কর্মসূচি করতে দেওয়া হবে না হঠাৎ করে এসে বাধা দিয়ে দেবে এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না এরা যদি চিঠি দিয়ে জানিয়ে দিত যে আইন শৃঙ্খলা রাজ্যের খারাপ আছে আপনারা করতে পারবেন না তাহলে আমরা করতাম না কোনো অসুবিধা নেই কিন্তু ওরা তো জানাই না ওরা আমাদের কোনো কাগজ দেয়নি কিন্তু এখন মাঝখানে এসে করেছে আমরা পথসভাটা করতে পারিনি এটা কিছু করার নেই আমরা পুলিশ যেহেতু বলেছে এটাকে আমরা বাদ দিতে পেরেছি আর বাকি আমরা মিছিলটা এখানে এসে শেষ করে নিয়েছি